এই দায়ভার আপনাকেই নিতে হবে আল্লাহর কাছে। এজন্য ইসলামের ভবিষ্যৎ এবং এই দেশের মানুষের অধিকারের ভবিষ্যৎ নির্ভর করে আপনার ঐক্যের প্রয়াসের উপরে। আপনি যদি পদের কারণে, অর্থের লোভের কারণে বা দলীয় যে একটা আসবিয়ত যেটাকে বলা হয়, দলীয় মানসিকতার কারণে যদি আপনি সমন্বয় ঐক্য করতে ব্যর্থ হন, তাহলে কিন্তু ইতিহাস আপনাকে ক্ষমা করবে না। এরপরে ইসলাম বান্ধব যে সমস্ত দলটা রয়েছে, বিএনপি সহ অন্যান্য দলগুলো, তাদেরকেও আমি তো আগেই বলেছি একটা সমন্বয়ের বড় জায়গায় আসতে হবে। আলহামদুলিল্লাহ, আমরা যে মোল্লাতান্ত্রিক পায়গাম নিয়ে আসছি সেটা না, আমরা ইসলামের এমন এক মহান বাণী নিয়ে আসছি আপনাদের সামনে। ইসলামের এজেন্ডাগুলো বাস্তবায়ন করলে আমি যে যাকাত প্রকল্পের কথা বলতেছি, ইনশাআল্লাহ আগামী 6 মাসের মধ্যেই, 1 বছরের মধ্যেই সেই প্রকল্প আমি আপনাদেরকে পেশ করবো ইনশাআল্লাহ আজিজ। এবং যাকাত এমন একটা প্রকল্প, এই প্রকল্পের মাধ্যমে ডাইরেক্ট দারিদ্র্য বিমোচন হয়। কারণ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যাকাতের যে বিধান কোরআনে নাযিল করেছেন, সেগুলোকে, যাকাতের খাতগুলোকে বৃহত্তর সামাজিক শক্তি, বৃহত্তর রাষ্ট্রশক্তির পিছনে ব্যয় না করে আল্লাহ পাক সরাসরি ইন্ডিভিজুয়াল খাতগুলোতে আল্লাহ পাক ব্যয় করতে বলেছেন। কারণ ব্যক্তি যখন শক্তিশালী হবে, সমাজ শক্তিশালী হবে, সমাজ শক্তিশালী হলে রাষ্ট্র শক্তিশালী হবে। আর বর্তমান পাশ্চাত্যের যে পুঁজিবাদী অর্থনীতি চলতেছে, সেখানে রাষ্ট্রকে শক্তিশালী বানাচ্ছে, একটা বিশেষ শ্রেণীকে শক্তিশালী বানাচ্ছে, আর দরবেশ বাবা তৈরি হইতেছে। দরবেশ বাবা চেনেন তো, দাড়ি টাড়ি কেটে ধরা পড়লো। হ্যাঁ, কেন তৈরি হচ্ছে দরবেশ বাবা, দরবেশ তন্ত্র? এটা হলো পুঁজিবাদী সিস্টেম, ইসলামের সিস্টেম এটা নয়। পুঁজিবাদী সিস্টেম বরাবরই একটা গডফাদার সিস্টেম তৈরি করবে, এখানে একটা মাফিয়া তন্ত্র তৈরি করবে। কিছু মাফিয়া বড় লোক হবে, কিছু বড় লোক আরো বড় লোক হবে। Poor becomes poorer and the rich growing rich, গরিব আরো গরিব হবে এবং ধনী আরো ধনী হবে। সেজন্য ইসলাম প্রতিষ্ঠা করতে হবে। ইন্নামা সাদাকাত লিল ফুকারা ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাব ওয়াস সাইলিন ওয়া ফির রিকাব, তারপর কি ওয়া ফি সাবিলিল্লাহ ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া ইবনিস সাবিল। প্রত্যেকটা খাত, ফকির, মিসকিন, মুসাফির, আল্লাহর রাস্তায় যারা আছে এবং যাদের লোন আছে, ঋণ আছে, প্রত্যেকটা খাত হচ্ছে ইন্ডিভিজুয়াল খাত। ইন্ডিভিজুয়াল অর্থাৎ ব্যক্তি, ব্যক্তি শক্তিশালী হবে, সমাজ শক্তিশালী হবে, পরিবার শক্তিশালী হবে, পরিবার ব্যক্তি মাধ্যমে সমাজ যখন শক্তিশালী হয়ে যাবে, সমাজের সবার কাছে পয়সা আছে, সবাই ধনী, তো সবাই মিলে তো পদ্মা সেতু 10টা নির্মাণ করতে পারবে। আর বিদেশ থেকে ভিক্ষা করে এনে মডেল গির যে উন্নয়ন করতেছে এখানে, এই ঋণের বোঝা যে আরো কত বছর বাঙালি দিবে আল্লাহ জানে, এই ঋণগুলো ইয়ে করতে করতে। এই সমস্ত ফাঁকা উন্নয়ন, একদম আস্ত ফাঁকা উন্নয়ন, এই ফাঁকা উন্নয়ন দরকার নেই। ইসলাম এমন এক জাকাতের বিধান দেয় যে জাকাতের বিধানের মাধ্যমে এমন উন্নয়ন হবে যেই উন্নয়নের সাথে ঋণের কোনো সম্পর্ক নাই। আমার টাকা দিয়ে আমি উন্নয়ন করব, এখানে বিদেশিদের আবার কি, বরং উন্নয়ন হয়ে আমার টাকা বেঁচে যাবে। প্রয়োজনে ভারত, চীন, আমেরিকাকে আমরা কিছু দান সৎকার করতে পারবো প্রয়োজনে এটাকে।
ইসলাম হচ্ছে সেটাই, গল্প না। 1500 বছর এটা আমরা দেখাইছি ইসলাম। মোগল আমলে, আগে মোগল আমল তো ভারতবর্ষে এবং তুর্কি আমলে, উসমানী আমলে, খেলাফত আব্বাসের আমলে, খেলাফত রাশেদের আমলে ইসলাম এই ইনসাফটা দেখিয়েছে। ইসলাম অন্যদেরকে কর্জ দিয়েছে, কারোর থেকে কর্জ নেয় নাই ইসলাম। এটা আমি পার্বত্য অঞ্চলের কথা এই জন্য বলতেছি, এটা অনুন্নত এলাকা, ব্যাপকভাবে এখানে অর্থনৈতিক কাজ করতে হবে। শুধু আপনারা।